আসসালামু আলাইকুম। কৃষি তথ্য সার্ভিসের কৃষি কাহনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ বিষয় গণভোট নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়ে আজকের পডকাস্টে বিস্তারিত আমরা শুনব। স্টুডিওতে উপস্থিত আছেন কৃষিবিদ মশিহুর রহমান, পরিচালক কৃষি তথ্য সার্ভিস। স্যার, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি যে এবারে জাতীয় নির্বাচনকে কেন গুরুত্বপূর্ণ বলা হচ্ছে?
এবারে জাতীয় নির্বাচনটি এই জন্য গুরুত্বপূর্ণ, এখানে সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট অনুষ্ঠিত হবে, সেই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গণভোট বিষয়টা আসলে কি আপনার কাছে জানতে চাচ্ছি।
এবারের গণভোট হচ্ছে জুলাই সনদ দুই হাজার পঁচিশ অনুমোদনের জন্য এই গণভোটটি অনুষ্ঠিত হবে। গণভোট হচ্ছে রাষ্ট্রীয় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপারে জনগণের মতামত নেওয়া। সাধারণত হ্যাঁ অথবা না এর মাধ্যমে এই মতামতটি নেওয়া হয়ে থাকে। এটি ভোটের মাধ্যমে পরিচালিত হয়।
এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে একজন ভোটার ভোট কেন্দ্রে গিয়ে কিভাবে গণভোট দিবে?
একজন ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হলে তাকে দুটি ব্যালট দেওয়া হবে, একটি হচ্ছে সাদা এবং একটি হচ্ছে গোলাপি রঙের। সাদা ব্যালটটি হচ্ছে স্থানীয় সংসদ নির্বাচনের জন্য এবং গোলাপি ব্যালটটি হচ্ছে গণভোটের জন্য। এই একজন প্রার্থী তার সাদা ব্যালটটিতে তার মনোনীত পছন্দের এমপিকে ভোট দেওয়ার পরে সে গণভোটের ভোটটি দিবে। একটি গণভোটের গোলাপি ব্যালটের মধ্যে কতগুলি টপিকস থাকবে যেটা জুলাই সনদের মধ্যে উল্লিখিত আছে। এই টপিক্সের সাথে, এই বিষয়বস্তুগুলির সাথে যদি সেই ভোটার একমত হয় তাহলে তিনি হ্যাঁ অংশে সিল মারবেন এবং যদি উনি একমত না হন তাহলে না অংশে সিল মারবেন।
সিল মারবে।
এভাবে আসলে একজন ভোটার ভোটটি দেওয়ার পরে দুটি ব্যালটই উনি একই বক্সের ভিতরে রেখে যাবেন।
তাহলে আপনার কাছে জানতে চাচ্ছি যে গণভোটের কোন কোন বিষয়গুলো দেখে একজন ভোটার হ্যাঁ অথবা না ভোট দিবে, সেই বিষয়গুলো যদি বিস্তারিত আমাদের দর্শকদের বলে দিতেন।
আসলে গণভোটের মাধ্যমে আপনি কেমন বাংলাদেশ দেখতে চান সেই পয়েন্টগুলি উল্লেখ করা আছে।
হুম জি স্যার,
এর মধ্যে আমি বিশেষ করে উল্লেখ করতে চাই যে যেমন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কমিশন গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে। সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না।
পারবে।
সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন।
নির্বাচন
যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে।
কাজ করবে।
আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না।
দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবে না।
পারবে না।
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি থাকবে। আপনি যদি এই কয়েকটি পয়েন্টের সাথে একমত থাকেন তাহলে আপনি হাতে ভোট দিবেন।
আর গণভোট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে আমরা জানতে পারলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও এ বিষয়ে বিস্তারিত জানতে ডব্লিউ ডব্লিউ ডট গণভোট ডট বিডি অথবা ডব্লিউ ডব্লিউ ডট গণভোট ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এছাড়াও কৃষি তথ্য সার্ভিসের কৃষি call centre one six one two three এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন গণভোট সম্পর্কে। ধন্যবাদ।